Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে দুটি নতুন বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, একদম অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশিত হয়েছে। তো কি কি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, নোটিফিকেশান সহকারে, একদম অফিসিয়াল নোটিফিকেশান সহকারে, এবং কবে থেকে আবেদন হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম তোমরা পেয়ে যাবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পিএসসির আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, P S C dot W B dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা হোয়াটস নিউজ সেকশানে গিয়ে এখানে নিচের দিকে দেখবে ভিউ অলসে ক্লিক করবে। ভিউ অলে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে চলে আসবে। ঠিক এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে এবং নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবে আজকের ডেটে একটা নোটিফিকেশান জারি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ টেন স্ল্যাশ দু হাজার চব্বিশ অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এখানে দেওয়া রয়েছে। সিম্পলি এই জায়গাটাতে ক্লিক করবে, ক্লিক করলেই নোটিফিকেশানটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো আমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নিই এবং দেখে নিই সেখানে ডিটেলসে কী কী বলেছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ওপেন করেছি, Public Service Commission of West Bengal. এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে টেন স্ল্যাশ দু হাজার চব্বিশ West Bengal Audit and Account Service Recruitment Examination দু হাজার চব্বিশ। ঠিক আছে, তো তোমাদের অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের সার্ভিসের রিক্রুটমেন্টের এক্সামিনেশন দু হাজার চব্বিশের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং তোমাদের এটা শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, ফুল নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়নি। তোমাদের ফুল নোটিফিকেশান খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। এখানে ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, সাত বারো দু হাজার চব্বিশে আজকের ডেটে কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো। ঠিক আছে, তো ফুল সমস্ত ডিটেলস তোমাদের এখানে বলেছে, এজ লিমিট, কোয়ালিফিকেশান, তোমাদের বেতন, ঠিক আছে, অনলাইনে আবেদন করার জন্য তোমাদের ফিস কত লাগবে, স্ক্যাম স্কিম, সিলেবাস সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হবে ফুল নোটিফিকেশান যেদিনকে প্রকাশিত হবে। সমস্ত কিছু তোমাদের ফুল নোটিফিকেশানে বলা হবে। তো ফুল নোটিফিকেশান কবে প্রকাশিত হবে? ফুল নোটিফিকেশান তোমাদের ওবিসি কেসটা যতদিন না মিটছে ততদিন তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশানগুলো প্রকাশিত হবে না। ওবিসি কেসটা মিটে গেলেই তোমাদের শর্ট নোটিফিকেশানটাগুলো এখন পিএসসি প্রকাশিত করে রাখছে। ফুল নোটিফিকেশানটা যখনই ওই ওবিসি কেসটা যখনই মিটে যাবে ফুল নোটিফিকেশান পরপর পরপর কিন্তু রিলিজ করতে শুরু করবে পিএসসি তথা অন্যান্য বোর্ডগুলো। ঠিক আছে, তো শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, আরেকটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা একবার কালেক্ট করে নিতে পারো। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।